ভেন্টিসাল সিরাপ একশো মিলির বোতল, এর উপাদান সালবিউটামল। ইবনে সিনা ফার্মাসিউটিক্যালস এই মেডিসিনটি তৈরি করেছে। এই সিরাপটির বর্তমান মূল্য তেইশ টাকা। এই ভেন্টিসাল সিরাপটির কার্যকারিতা কী সেটি আপনাদের বলবো। এটির কাজ হলো প্রধানত হাঁপানি প্রতিরোধ করে, শ্বাসনালী প্রসারিত করে, শ্বাস প্রশ্বাস নিতে সহজ করে তোলে। যাদের বুকে সাঁই সাঁই শব্দ হয় তাদের জন্য এই মেডিসিনটি চমৎকার কাজ করে। হাঁপানি ও শ্বাসকষ্টজনিত অবস্থায় দ্রুত উপশম করে এই মেডিসিনটি। প্রিয় দর্শক, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে একটা সাবস্ক্রাইব করবেন। এই ভেন্টিসাল সিরাপটির খাওয়ার নিয়ম: প্রাপ্তবয়স্ক ও বারো বছরের ঊর্ধ্বে বয়সীদের জন্য এক থেকে দুই চা চামচ পর্যন্ত করে দিনে তিন থেকে চারবার খাবার পর, আর ছয় থেকে বারো বছর বয়সী শিশুদের জন্য এক চা চামচ করে দিনে তিন থেকে চারবার খাবার পর, আর দুই বছর থেকে ছয় বছর বয়সী শিশুদের জন্য হাফ চা চামচ করে দিনে তিন থেকে চারবার খাবার পর। তবে সঠিক ওষুধের মাত্রা নির্ধারণের জন্য চিকিৎসকের পরামর্শ নেওয়াটাই উচিত। এই সিরাপটির পার্শ্ব প্রতিক্রিয়া বলতে হাত পা কাঁপা, মাথা ব্যথা, মুখ শুকানো দেখা দিতে পারে। গর্ভবতী স্তন্যদানকারীদের চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। শুভকামনা, ধন্যবাদ।